ল্যাম্বরগিনি লাগবে তো, আচ্ছা পাঠিয়ে দেবো, সমস্যা নেই, চিন্তা করছো কেন তো?
আরে কুরবানি তো চলে এসেছে, আমার বাপ বিরাট বড় একটা গরু কিনেছে কুরবানির জন্য, আর আমার জন্য দশ হাজার টাকা দিচ্ছে মার্কেটের জন্য।
আরে কি বলিস, তোরা তো জানিস আমার বাপের মেলা টাকা। আমার বাপ সেই সৌদি আরব থেকে অনলাইনে বিরাট বড় একটা সান্ডা অর্ডার দিয়েছে।
কিন্তু বন্ধু, সান্ডা কুরবানি করা তো জায়েজ নেই।
আরে কি বলিস দোস্ত, আমার বাপ আড়াইশো টাকা দিয়ে সেই এক ভণ্ড হুজুরির কাছ থেকে সান্ডা কুরবানি জায়েজ করে নিয়েছে।
তো তোরা কি দিচ্ছিস?
আর বলিস নে, ওই যে মধ্যবিত্ত সামর্থ্য নেই। তোরা থাক এখানে, আমি চলে যাই, বাড়ি যাচ্ছি। আব্বা শোনো শোনো শোনো,
কি হলো খোকা, কি হলো কি হলো?
আমরা কি এই কুরবানি দেবো না?
না রে বাপ, কুরবানি বাদা এবার দেওয়া হবে না, কারণ কুরবানি দিতে হলে অনেক খরচ, আর আমাদের এই বিশ বিঘা জমি ছাড়া তো আর কিছুই নেই। এই যদি কুরবানি দিই তাহলে তো আমাদের অনেক খরচ হবে, এই জমি জায়গা সব বেচে দিতে হবে।
আচ্ছা আব্বা, কুরবানি দেবো না তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ঈদের জন্য আমার বিশ হাজার টাকা মার্কেটে দিতে হবে আর দশ হাজার টাকা হাত খরচে দিতেই হবে তোমার।
আরে বাপ, তুই অনেক কোনো টেনশন করিস নি, ও তো তোর ওই হাত খরচ দশ হাজার আর তোর জামা কাপড় কেনার জন্য বিশ হাজার, তো ও আমি দিয়ে দেবো, তোর টেনশন করা লাগে।
কিন্তু আব্বা, কুরবানি না দিলেও তো আমার বন্ধু বান্ধবের কাছে মান সম্মান থাকবে না। তুমি একটা কাজ করো, আমার একটা বন্ধুরা সান্ডা কুরবানি দিচ্ছে, তা আমরাও সান্ডা কুরবানি দিই।
তুমি যে সান্ডা কুরবানি দি বলছ বাপ, কিন্তু সান্ডা তো অনেক দাম। তা
আরে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, সান্ডা দিতে পারবো না তো কি হয়েছে, বাংলাদেশের গুইসাপ আছে না, গুইসাপ বলে চালাই দেবো, আর ও গোশত আমরা খাচ্ছি না, লোকে দিয়ে দেবো।
কিন্তু বাপ, গুই সাপ দেওয়া তো জায়েজ নেই।
আরে আব্বা, এ কোনো বিষয়? আমাদের ওই পায়ে একটা ভণ্ড হুজুর আছে না, ওর টাকা দিয়ে জায়েজ করে নিবান যে কোনো কায়দায়।
আচ্ছা তাহলে তুই তাই কর বাপ।
হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হুজুর দাঁড়ান।
কি হয়েছে বাবা?
হুজুর জানেনই তো আমাদের কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু আমার ওই পাড়ার ওই বন্ধুদের না আপনি সান্ডা কুরবানি জায়েজ করে দিয়েছেন, ওইভাবে আমাদের একটা গুইসাপ কুরবানি জায়েজ করে দেন যে কোনো ভাবেই।
না বাবা, এ সম্ভব না।
হুজুর আপনি চিন্তা করেন না, আপনার যা টাকা লাগে সব দেবো, কিন্তু কোনোভাবে জায়েজ করে দিতে হবে আপনার।
আচ্ছা বাবা ঠিক আছে, কিন্তু আড়াইশো টাকা দিতে হবে।
ওইসব আড়াইশো টাকা আমাকে বুঝি না, আমি আপনার এই নেন বিশ টাকা দেবো লগতে, যে কোনোভাবে জায়েজ করে দেন।
না বাবা না, আড়াইশো টাকার কম হবেই না।
আপনি ভণ্ড হুজুর ভণ্ড হুজুরের মতোই থাকেন, বিশ টাকা নিয়ে নেন, না এনে চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও বাপ, তুমি একটু শুনে যাও।
বলেন বলেন কি বলছেন বলেন।
আচ্ছা বাপ, তুই বিশ টাকা না তিরিশ টাকা দে, আমি তো জায়েজ করে দিচ্ছি।
ওই তিরিশ টাকা আমাকে বুঝি না, বিশ টাকায় দেবো, জায়েজ করে দিয়ে দাও, না দিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা তুই বিশ টাকাই দে, আমি তো জায়েজ করে দিচ্ছি।
আচ্ছা এই নেন বিশ টাকা, আর মসজিদে বল দেবেন যেন পরে এই নেওয়ার কথা না হয়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই তোরা যদি এই বাগান থেকে আমার একটা গুইসাপ ধরে দিতে পারিস, তা তোদের সবার একশো টাকা করে মিষ্টি খাতি দেবো আমি।
আচ্ছা একশো টাকা বিনিময়ে বলে দিতে হবে বলে।
ওই ভালো করে খোঁজ, সব টাকা নিবি, ভালো করে খোঁজ।
এই তো গুইসাপ পেয়ে গেছি, গুইসাপ গুইসাপ।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমার বাড়ি যেয়ে বেঁধে থোয়ায় থোয়াইসে তোরা সবাই আমার কাছ থেকে একশো টাকা করে নিবি।
হ্যাঁ, আমি তোর কাছে না একশো টাকা পাই, সে একশো টাকা দে।
এই কিসের টাকা রে তোদের? যা বেরো ছিলে বিলে।
সেদিন তোর গুই সব ধরে দিলাম, সে টাকা দে।
হা হা হা, এই ছিলে পিলের টাকা, যা বেরো কেনতে, ছিলে পিলে বেরো কেনতে বেরো।
এই দিবি না মানে?
खत्म, bye bye, tata, good bye, गया।